হাত লাগানো ছাড়াই আপনারা কখনো পায়খানার কোমোড পরিষ্কার করেছেন কিংবা আপনারা কখনো একটি কাঁচি স্ক্রুড্রাইভারের সাহায্যে গ্যাসের সিলিন্ডার খুলেছেন? এমনই কিছু টিপস শেয়ার করব।
ভাত আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় কি হয়, ভাতের ফ্যান ঝরাতে গেলে দেখা যায় যে ফ্যানের মধ্যে না ভাত পড়ে যায়, তখন আমাদের অনেকটা ভাতই নষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করলে আর কোনো রকম অসুবিধা হবে না। ভাতের হাঁড়িতে আপনারা এইভাবে একটি গ্লাসের ব্যবহার করবেন। কিভাবে চলুন দেখে নিই। যখন আমরা ফ্যান ঝরাবো যে পাত্রের মধ্যে, সেই পাত্রের মধ্যে একটি গ্লাস নিয়ে নিন। গ্লাসটাকে আপনারা শুইয়েও রাখতে পারেন, দাঁড় করিয়েও রাখতে পারেন। আমি এখানে শুইয়ে রাখছি। তারপর ভাতের হাঁড়িটাকে আমরা কি করব, এই পাত্রের মধ্যে এইভাবে উপর দেব। এতে গ্লাসটা দেওয়াতে কি হবে, ভাতের হাঁড়ির যে ঢাকনাটা আছে সেটা কিন্তু টাইটভাবে বন্ধ থাকবে। আর এইভাবে বন্ধ থাকলে ফ্যান ঝরানোর সময় একটিও ভাতের দানা কিন্তু ফ্যানের মধ্যে পড়ে নষ্ট হবে না। আদা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। অনেক সময় কি হয়, ছুরি দিয়ে বটি দিয়ে আদার খোসা ছাড়াতে গেলে খোসার সঙ্গে আমাদের বেশ কিছুটা কিন্তু আদা নষ্ট হয় আর আমাদের অনেকটা সময়ও লেগে যায়। তাই আদা ছাড়ানোর মানে খোসা ছাড়ানোর জন্য আর কখনোই ছুরি বটির প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যেই ধরনের চামচ থাকে, একটি চামচ নিয়ে নিন। চামচ দিয়ে এইভাবে যদি আপনারা একটু ঘষেন, দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা আদার খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে খোসা ছাড়ালে খুব দ্রুত তাড়াতাড়ি আদার খোসা ছাড়ানো যায়। খোসার সঙ্গে আপনাদের একটু আদাও কিন্তু নষ্ট হয় না। দেখুন আমি খোসাটা ছাড়িয়ে দেখালাম কতটা সহজ পদ্ধতি। পরের আইডিয়াটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় এই যে আমরা পেঁয়াজকালি খাই না, পেঁয়াজকালি এনে 2-3 দিন রেখে দিলেই পেঁয়াজকালিগুলো শুকনো হয়ে যায়, হলুদ হয়ে যায়। ফ্রিজেও রাখতে পারেন এইভাবে আপনারা। ফ্রিজে রাখলে 1-1.5 মাস ভালো থাকবে, বাইরে রাখলে 7 দিন পর্যন্ত ফ্রিজ ছাড়া ভালো থাকবে। আমি এখানে পেঁয়াজগুলো কালিগুলোকে ছোট করে কেটে নিলাম। একটি তাওয়ালে নিয়ে নিয়েছি, তাওয়ালের মধ্যে রেখে ভালোভাবে মোড়াবো। যদি ফ্রিজে রাখেন তাওলেটা ভেজানোর প্রয়োজন নেই। ফ্রিজে যদি না রাখেন অবশ্যই তাওলেটাকে এইভাবে ভিজিয়ে রাখবেন, অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। লঙ্কা অনেক দিন ভালো আমরা রাখার জন্য যে টিপসটি কাজে লাগাই, লঙ্কাগুলোর বোটাটাকে ছাড়িয়ে রাখি। কিন্তু কি হয় জানেন, লঙ্কার এই যে বোটাগুলোকে ছাড়াতে গেলে আমাদের হাত জ্বালা করে। কাঁচা লঙ্কা হোক কিংবা শুকনো লঙ্কা, যখনই আপনারা লঙ্কার বোটা ছাড়াবেন সামান্য পরিমাণ হাতের মধ্যে নিয়ে নিন সরিষার তেল। সরিষা বা রিফাইন তেল নিয়ে ভালোভাবে হাতে লাগিয়ে নিন। হাতে তেল লাগালে কি হবে, তেলের একটি লেয়ার থাকবে। তারপর আপনারা বোটাটা ছাড়ালে দেখবেন আপনাদের হাত আর কখনোই জ্বালা করবে না। সে লঙ্কা
আমাদের বাড়িতে যে গ্যাস শেষ হয়ে যায় তখন আমরা কি করি, নতুন গ্যাসের সিলিন্ডার লাগাই। অনেক সময় দেখা যায় বাড়িতে বয়স্ক যে মারা থাকেন তাদের জন্য গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খোলা খুবই কষ্টকর হয়ে পড়ে। তাই একটি স্ক্রুড্রাইভার কিংবা একটি কাঁচির সাহায্যে আমরা খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটি খুলে ফেলতে পারি। এখানে দেখুন প্লাস্টিকটা খুলে নিলাম। প্রথম যে টিপসটি, স্ক্রু ড্রাইভার গ্যাস সিলিন্ডারের ক্যাপের আংটা এইভাবে ঢুকিয়ে হালকা করে টান দিলে খুব সহজেই খুলে যায়, কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে না। দ্বিতীয় যে পদ্ধতি, এই ধরনের কাঁচি নিয়ে নেবেন, প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। কাঁচিটাকে এইভাবে আংটার মধ্যে ঢুকিয়ে দেখুন দিলেই আংটাটা ঢেলা হয়ে যাচ্ছে। ওপর থেকে শুধু হালকা করে একটু টান দিন, ব্যাস সঙ্গে সঙ্গে খুলে যাবে। ভালো লাগলে আইডিয়াটি যে কোনো একটি ট্রাই করতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কড়াইগুলো থাকে, অনেক সময় দেখা যায় কড়াইয়ে নানা রকম দাগ ছোপ পড়ে যায় আর একেবারে নোংরা হয়ে যায়। এই ধরনের কড়াইগুলো সেকেন্ডও লাগবে না, এই দাগটা সহজে তুলে ফেলতে পারবেন। খাওয়ার সোডা, ডিটারজেন্ট পাউডার, সামান্য হলুদ দিয়ে দিন। সামান্য একটু জল দিয়ে কিছু সময়ের জন্য একটু ডলে নেব। অনেকটা সময় ঘষার প্রয়োজন নেই। আমরা অনেক সময় কড়াই রেখে দিলেও এরকম দাগ হয়ে যায়, দেখা যায় অনেক দিন ধরে রেখে দিয়েছি, এরকম দাগ হয়ে গেছে। কিছু সময় আমি একটু ডলে নিয়েছি। দেখুন কত সহজেই দাগটা এখানে উঠে আমার পরিষ্কার হয়েছে। কড়াইটা ধুয়ে দেখাই, এই দেখুন পুরোপুরি ঝকঝকে হয়ে গেছে, খাটনিও কম লেগেছে, সময়ও বেঁচে গেছে। ভালো।
বাদাম আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় বাদামের খোসার থেকে বাদাম ছাড়াতে সমস্যা হয়। এই ধরনের একটি জামাকাপড়ের ক্লিপ নিয়ে বাদাম তার মাঝখানে রেখে হালকা করে চাপ দিন। কোনো রকম হাত দিয়ে চাপাচাপির প্রয়োজন নেই। এতে আমরা খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবো। এমনকি বাচ্চাদেরকেও এইরকম ভাজা বাদাম খেতে দিলে বাচ্চারা অনেক সময় মুখে কামড়ে কামড়ে বাদাম ছাড়ায়, মুখেও কামড়াতে লাগবে না। আর দেখুন কত দ্রুত তাড়াতাড়ি বাচ্চারা এখানে বাদামের খোসা ছাড়িয়ে ফেলতে পারবে। খুব সহজ, একেবারে ইজি পদ্ধতি। আর এইভাবে বাদামের খোসা ছাড়ালে কম সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ বাদামের খোসা ছাড়িয়ে ফেলা যায়। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখবেন, এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, খাটনিটাও কম হবে। দেখুন খুব সহজ ইজি পদ্ধতি। ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ছোট্ট আইডিয়া বা টিপসটি শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। মটরশুঁটি আমরা শীতকালে নানা রকম রেসিপিতে ব্যবহার করি, নানা রকম রেসিপি তৈরি করে খাই, কিন্তু একটি একটি করে মটরশুঁটি ছাড়াতে না আমাদের অনেকটা সময় লাগে। একটি পাত্রে উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিন। মটরশুঁটি দেওয়ার পর 1 থেকে 2 মিনিট রেখে দিন। এতে কি হবে, মটরশুঁটির যে খোসাটা সেটা দেখবেন নরম হয়ে যাবে। আর মটরশুঁটির খোসা নরম হলে হাত দিয়ে ছাড়ানোর প্রয়োজন নেই। একটি গ্রেটার আপনারা নিয়ে নিন। গ্রেটার দিয়ে এইভাবে হালকা করে টান দেবেন, দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি মটরশুঁটির খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলো বেরিয়ে আসবে। এমনকি এইভাবে ছাড়ালে মটরশুঁটির আপনাদের খোসা ছিটকাবেও না, আর কাজটাও খুব করতে সহজ হবে। এই দেখুন আমি দেখাচ্ছি কতটা সহজভাবে এখানে আমরা মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু হালকা নরম হয়ে গেছে খোসাগুলো, হালকা চাপ দিলেই খুব দ্রুত তাড়াতাড়ি খোসার থেকে মটরশুঁটিগুলো এইভাবে ইজিভাবেই বের হয়ে আসছে। হাত দিয়ে টানাটানিও করতে লাগবে না, আর কাজটি খুব সহজ কিন্তু হয়ে যাবে। টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখবেন।
ভালো লাগলে ট্রাই করবেন। অনেক সময় সোয়েটার, জ্যাকেট আমরা কোথাও ঘুরতে গেলে নিয়ে গেলে লাগেজে অনেকটা জায়গা নিয়ে নেয়, বা রাখার হলেও না অনেকটা জায়গা লেগে যায়, বারবার এলোমেলো হয়ে যায়। তাই এই ধরনের সোয়েটারগুলো কীভাবে ভাঁজ করব, দু সাইডে এইভাবে ভাঁজ করে নিলাম। হাতার দিকটাকে এইভাবে ভাঁজ করে নেওয়ার পর গলার দিকটা একটা ফোল্ড দিয়ে দেব, নিচের দিকটা একটা ভাঁজ দিয়ে এভাবে পকেটের মতো তৈরি হবে। তারপর এইভাবে পকেটের ভেতর ঢুকিয়ে দিলাম। এইভাবে ভাঁজ করলে খুলেও যাবে না, ছোট্ট ভাঁজ হয়ে যাবে, জায়গাও কম লাগবে। তাছাড়াও আরও একটি ভাঁজ দেখাচ্ছি, ওটাও সহজ। মোটা মোটা সোয়েটার, জ্যাকেট এইভাবে ভাঁজ করবেন, হাতাটা ভেতরে রেখে দেবেন, সাইডের অংশটা এইভাবে ভাঁজ করবেন, গলার দিক থেকে এইভাবে আমাদের ভাঁজ করে করে নিচের দিকটায় যেতে হবে। নিচের দিকের যে অংশটা পকেট মতো আছে সেটাকে এইভাবে উল্টে দেব। এতেও খুব ছোট্ট ভাঁজ হয়ে যায়। আর এইভাবে রাখলে জামা কাপড় দেখবেন সহজে নোংরা হবে না। খুব কম জায়গার মধ্যেই অনেকটা পরিমাণ জামা কাপড় আপনারা সহজেই রেখে দিতে পারবেন। ফোন চার্জ দেওয়ার সময় আমরা যে সুইচ বোর্ডে চার্জ দিই, দেখা যায় সুইচ বোর্ডের আশেপাশে কোনো ফোনের মানে টেবিল চেয়ার থাকে না। ফোনটাকে আমরা চার্জারের ওপরে দিলে বাই চান্স অনেক সময় পড়ে যায় আর আমাদের ফোনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ফোনটাকে আমরা চার্জারের ওপরে কিভাবে দিলে ফোন ভাঙবে না, এর জন্য যে কাজটি আমাদের করতে হবে, কোনো রকম টেবিল চেয়ারের প্রয়োজন পড়বে না। কি করব, আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে, এই ধরনের একটি পলিথিন নিয়ে নিন। পলিথিনের মধ্যে আপনারা ফোনটাকে চার্জ দেওয়ার সময় ঢুকিয়ে দিন। আর দেখুন পলিথিনটা চার্জারের ভেতরে রেখেছি, তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই আর ফোনটাও খুব সুন্দরভাবেই কিন্তু চার্জ হতে থাকবে। ভালো লাগলে আইডিয়া ট্রাই করে দেখবেন। একটি পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি ডিটারজেন্ট পাউডার, 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি খাবার সোডা। খুব ভালো করে ডিটারজেন্ট পাউডার আর খাবার সোডাটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশে গেলে এখানে আমরা কিছু জিনিস অবশ্যই দেব। এখানে আমি নিয়ে নিয়েছি সুগন্ধের জন্য কমফোর্ট। আপনারা চাইলে ভিনিগার বা নর্মাল জল দিয়েও মিশ্রণটা তৈরি করতে পারেন। একেবারে শুকনো মিশ্রণ তৈরি করতে হবে। দেখুন এইভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিলাম।
এটাকে এবার আমরা কি করব, আমাদের বাড়িতে যেই ধরনের ভ্যাসলিনের ফাঁকা কৌটো থাকে, আমি ভ্যাসলিনের কৌটো নিয়েছি। আপনারা ভ্যাসলিনের কৌটো না থাকলে বোলিন বা যে কোনো ক্রিমের কৌটো নিয়ে নেবেন। তারপর এখানে এইভাবে মিশ্রণটা ঢুকিয়ে নিন। আমি ভ্যাসলিনের কৌটোর মধ্যে চেপে চেপে পুরো মিশ্রণটাই ভরে নিলাম। বাকি অংশটা আরেকটির মধ্যে আমি ভরে নেব কৌটোর মধ্যে। ঢাকনাটা এবার বন্ধ করে দেব। ছোট্ট ছোট্ট ছিদ্র করার জন্য একটি সেফটি পিন ব্যবহার করছি। পুরো কৌটোর গায়ে এইভাবে আমাদের ছোট ছোট করে ছিদ্র করে নিতে হবে যাতে মিশ্রণটা খুব ভালোভাবে বের হতে পারে। এবার আমরা কোথায় কি কাজে এটাকে ব্যবহার করব। আমাদের পায়খানা অনেক সময় পরিষ্কার করার 1 থেকে 2 দিন পরেই নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব নয়। পায়খানার কোমোটে এই মিশ্রণটা এইভাবে দিয়ে রাখুন। এতে কি হবে, যখনই আপনারা পায়খানাটা ইউজ করবেন, কোমোটে ফ্লাশ করলে এই জলের মধ্যে মিশ্রণটা গুলে থাকবে। ফ্ল্যাশ করার জলের সঙ্গে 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 পায়খানায় চলে আসবে। কোনো রকম হাত লাগানো ছাড়াই অটো।
চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো থাকে বা কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে, আমি একটি নিয়ে নিয়েছি। কি করব, কোল্ড ড্রিঙ্কসের বোতলটাকে ওপরের দিক থেকে এইভাবে কেটে নিলাম, স্টিকারটা খুলে নিলাম। কাঁচির সাহায্যে এইভাবে চার সাইড থেকে আমাদের সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন বোতলটার চার সাইডে আমি এইভাবে ঘুরিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। এবার এটাকে আমরা কি কাজে কোথায় ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, এই যে আমরা মাছ হাত দিয়ে হয়তো ধুতে যাই, হাতে কাঁটা লেগে যায় বা হাত কেটে যায়, বা আমরা অনেক সময় মাছ কাটতে গিয়ে হাত কেটে যায়, মাছ ধুতে অসুবিধা হয়, তখন এটা আপনারা ব্যবহার করে গোল গোল ঘোরালেই দেখবেন খুব সহজেই হাত লাগানো ছাড়াই মাছটাকে ধুয়ে নিতে পারবেন। এমনকি মাছের যে নোংরাটা আছে সেটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি আপনাদের দেখুন নর্মাল জল দিয়ে মাছটাকে ধুয়েও দেখাচ্ছি, কোনো রকম হাত লাগানোর প্রয়োজন পড়বে না। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা মাছটা ধুয়ে নিতে পারবেন। মাছের মধ্যে যত নোংরা জল সেটাও উঠে যাবে। এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু মাংস পরিষ্কার করে নিতে পারেন। পেঁয়াজ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আমরা অনেকটা পরিমাণ হয়তো পেঁয়াজ কাটার প্রয়োজন পড়ে। পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরায়, চোখ জ্বালা করে। তাই পেঁয়াজ কাটার সময় একটি পাত্রের মধ্যে ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিন, মানে জল, ঠান্ডা জল নিয়ে নিন। তারপর কি করব, পেঁয়াজটাকে অর্ধেক করে নিতে পারেন বা শেকড়ের যে অংশটা সেটাকে কেটে এই জলের মধ্যে দিয়ে দিন। জলে আপনারা 1 থেকে 2 মিনিট রেখে দিন। এইভাবে 1 থেকে 2 মিনিট রাখলেই দেখবেন আপনারা যে পেঁয়াজের খোসা খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে ঠান্ডা জলে রাখলে পেঁয়াজের রসটা বের হয়ে যায়, যার কারণে চোখ জ্বালাও করবে না, চোখ দিয়ে জল পড়ারও সমস্যা হয়, সেই সমস্যাটা হবে না। দেখুন কত সহজেই আমরা কত দ্রুত তাড়াতাড়ি এখানে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে পারলাম। তাই যারা অনেকটা রান্নায় পেঁয়াজ কাটেন, চোখ জ্বালা করে, অসুবিধা হয়, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদের কাজ খুব সহজ হয়ে যাবে।